আসসালামু আলাইকুম, সাথেই আছি আমি জিকরুল, দেখছেন Electric and Electronics tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো 1.1 kilowatt motor, 3 phase motor কিভাবে বাইন্ডিং করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি এই 12টা কয়েল পেঁচিয়ে নিয়েছি, ঠিক আছে? 12টা কয়েল পেঁচিয়ে নিয়েছি। ভিডিও অনেক বড় হয়ে যাবে এর জন্য প্রত্যেকটা কয়েলে আমি 90 প্যাচ করে দিয়েছি। এটা হচ্ছিল 23 নাম্বার সুপার এনামেল ওয়্যার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার হাতে যে ওয়্যারটা দেখতেছেন এটা হচ্ছিল 23 নাম্বার সুপার এনামেল ওয়্যার, ঠিক আছে? এটা হচ্ছিল টান হচ্ছিল 90 টান। তাই এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ফাইবার। এই ফাইবার মূলত আমি কেটে রেখেছি, যেহেতু ভিডিও বড় না করার জন্য আমি কেটে নিয়েছি। আপনারা জাস্ট মেজারমেন্ট করে আপনারা কেটে নেবেন, তারপরে এইভাবে সুন্দর করে পরিয়ে দিবেন, প্রত্যেকটা স্লটের মধ্যে পরিয়ে দিবেন। এটা হচ্ছিল 3 phase 1.1 kilowatt motor, ঠিক আছে? তো দেখেন সবগুলো আমি পরিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমি শর্টকাট করে দেখাচ্ছি আপনাদের যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? তাই দেখেন আমি এইখানে কিন্তু এই সুন্দর করে ফাইবারগুলো পরিয়ে দিয়েছি। জাস্ট এখন কয়েলগুলো একটা একটা করে, এখানে 12টা কয়েল, হ্যাঁ 12টা কয়েল কিন্তু সবগুলোই একই প্যাচ। এই 12টা কয়েল জাস্ট আমি 6 ঘাট করে বসাবো। দেখেন সর্বপ্রথম আমি 6 একটা ঘাটে বসাচ্ছি, বসানোর পর উপরে ফাইবার দিয়ে দিতে হবে, এরপরে 6 ঘাটে কয়েলটা বসিয়ে দেব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আমি 6 ঘাটে কয়েলটা বসাচ্ছি। তো মূলত 6 ঘাট করে প্রত্যেকটা স্লটে 6 ঘাট করে আপনার বসাইতে হবে। এটা একটা সিরিয়াল আছে, সেই সিরিয়াল অনুযায়ী আপনার কাজ করতে হবে। আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখেন একটা কয়েল বসানো হয়ে গেছে, আর 11টা কয়েল বাকি আছে। এখন আমি দেখেন এইখানে একটা ঘাট বাকি রেখে তারপরে থেকে আমি আবার কয়েল বসাচ্ছি। দেখেন দেখেন সামনের দিকে একটা ঘাট বাকি রেখে তারপরে কিন্তু কয়েল বসিয়ে দিচ্ছি। মূলত আপনারা এইভাবেই কাজ করবেন। দেখেন আমি কিন্তু একটা ঘাট বাদ রেখে তারপরে বসিয়ে দিয়েছি। এখন এইখানে কিন্তু আমার দুইটা কয়েল বসে গেছে। এখন এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে আবার 6 ঘাটে আবার আরেকটা কয়েল বসাইতে হবে, ঠিক আছে? দেখেন এইখান থেকে আবার আরেকটা কয়েল বসাই দিতেছি 6 ঘাটে। জাস্ট মূলত এইভাবেই এই কয়েলগুলো বসাইতে হবে।
এটা কিন্তু আপনার এই চারটে কয়েল মিলে আপনার একটা পুল, ঠিক আছে? এইখানে হচ্ছিল তিনটে পুল, মানে থ্রি ফেজের তিনটা, মানে চারটে কয়েল মিলে দুইটা লুপ বের হবে। দেখেন এই যে এখানে দেখাচ্ছি, আমি কিন্তু অলরেডি তিনটে কয়েল বসিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন একটার পর আরেকটা কয়েল এইখানে গ্যাপ রেখে রেখে কিন্তু আমি বসাচ্ছি। এরপরে সফট অ্যান্ড ম্যালেট হ্যামার দিয়ে এটা সুন্দর করে বাড়ি দিয়ে আপনার সুন্দর করে বসিয়ে দিতে হবে। তা মূলত এইভাবে যদি আপনারা একটার পর একটা সিরিয়ালভাবে বসিয়ে দেন কয়েলগুলো, এটা হচ্ছিল এই চারটে কয়েল মিলে দুইটা তার বের হবে। হ্যাঁ, আবার চারটে কয়েল মিলে দুইটা তার, আবার চারটে কয়েল মিলে দুইটা তার, এই মোট হলো ছয়টা তার বের করতে হবে, ঠিক আছে? দেখেন মূলত আমার কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কয়েল কিন্তু বসানো হয়ে গেছে। এখন 7 নম্বর কয়েল বসাবো। এইভাবে 12টা কয়েল আপনি সিরিয়ালভাবে বসিয়ে দিবেন। একটা দেখলে আপনি দ্বিতীয়টা স্টেপ বাই স্টেপ আপনি দেখে দেখে আপনি মিলে যাবে, ঠিক আছে? প্রথম যখন শুরু করবেন তারপর আস্তে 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 দেখবেন যে শেষ হয়ে যাবে এক সময়, কারণ এটা খুবই সহজ, বুঝলে সহজ আর না বুঝলে অনেক কঠিন। প্রথম যে কয়েলটা বসাবেন তারপরের থেকে একটা ঘাট বাদ রেখে আপনি সিরিয়ালে বসিয়ে যাবেন, তাহলে কি হবে, পরের যে কয়েলগুলো বসাবেন সবগুলো কিন্তু একই সিরিয়ালে বসে যাবে, ঠিক আছে? এই হচ্ছিল মূলত এই কয়েল বাঁধার কাজ, এইভাবে কাজটা করতে হয়। আর ফাইবার দেখতে হবে ভালো করে, যেন ফাইবার যেন ঠিক মতো কয়েলের ভিতরে থাকে, মানে এই স্লোটের ভিতরে যেন ঠিক মতো থাকে, যেন কয়েল যেন আর্মেচারের সঙ্গে লেগে না যায়, তাহলে কিন্তু শর্ট হয়ে যাবে, কিংবা যদি এই আর্মেচারের সাথে কয়েল যদি লেগে থাকে সেই কারণে কিন্তু আপনার ওভারহিট হবে, কয়েল পুড়ে যাবে। এই দিকগুলো খেয়াল রাখবেন। আর যখনই কয়েল বসাবেন, বসানোর সময় কিন্তু কয়েলে আঘাত খাওয়ানো যাবে না, এই দিকটাও খেয়াল রাখবেন। যদি কয়েল বসানোর সময় যদি আঘাত খায়, যদি মানে কেটে যায় কোথাও, তাহলে কিন্তু যখন মোটর রানিং হবে তখন কিন্তু আপনার কিছুদিন চলার পরে কিন্তু ওই জায়গার থেকে যে জায়গাটা আপনার আঘাতপ্রাপ্ত ওই জায়গার থেকে কিন্তু কয়েল কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, ঠিক আছে? এইগুলা লক্ষ্য করবেন। আর দেখবেন যে কয়েল ঠিক মতো পেঁচাচ্ছেন কি না, হ্যাঁ, আর হিসাব ঠিক মতো আছে কি না, এইগুলো খেয়াল করলেই হবে। দেখেন আমার কিন্তু প্রায় শেষের দিক, ঠিক আছে?
এই ধরনের ভিডিও আপনারা যদি রেগুলার দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখেন আমার কিন্তু প্রায় শেষের দিক, আর তিনটে কয়েল আছে, তিনটে কয়েল বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখেন, ও সরি, আর দুইটা কয়েল আছে, এই দুইটা কয়েল বসাইলেই আমার 12টা কয়েল বসানো শেষ হয়ে যাবে, ঠিক আছে। এখন এই দুইটা কয়েল বসাইতে হলে আপনার কি করতে হবে, একটা কয়েল উঠিয়ে তারপরে ওই কয়েলের নিচে আবার এই কয়েলটা বসিয়ে দিতে হবে প্রথম এইটা। তারপরে আবার আরেকটা কয়েল যে আছে লাস্ট কয়েল, ওটা বসানোর আগে একটা কয়েল উঠিয়ে, মানে এক সাইড উঠিয়ে তারপর এটা বসাইতে হবে। দেখেন আমি কিন্তু একটা কয়েল উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে, উঠিয়ে তারপর কিন্তু বসাবো। হ্যাঁ, আপনারা খেয়াল করেন এই কয়েলটা আমি উঠিয়ে, আমি আগে এই কয়েলটা যে কয়েলটা এখন বসাইছি সেই কয়েলটা বসানোর পরে কিন্তু আমি এই কয়েলটা বসাবো। দেখতেই পারতেছেন আমি কিন্তু উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। এইভাবে যে শেষের যে কয়েলটা, শেষের কয়েলটাও সেম এইভাবেই কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার বিরা টাইপের আপনার কয়েল সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু কয়েল বান্ধা শেষ, ঠিক আছে। আর একটা কয়েল আছে, একটা কয়েল বসাইলেই আমার কিন্তু কাজ শেষ। আমি আপনাদের নেক্সটের ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে এটা কানেকশন করতে হয়, ঠিক আছে। আমি পর্ব 1, পর্ব 2, 2 পর্বতে আমি আপনাদের এই একবারে শুরুর থেকে দেখিয়ে দেব যে কিভাবে কোনটার সাথে কোনটা কানেকশন করতে হয়। এখানে 12টা তার বের হবে আমার, যেহেতু ও সরি, এখানে হলো 12টা আমার কয়েল, 12টার থেকে 24টা তার বের হবে, 24টার থেকে আমি 6টা তার বের করব। কিভাবে 6টা তার বের করব এটা আমি ভিডিও 2-তে মানে 2 নম্বর পর্বতে আমি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে সুন্দর করে বুঝিয়ে দেব, ঠিক আছে। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়, যদি আমি 15 মিনিট, 16 মিনিট, 18 মিনিট, 20 মিনিট করে ফেলি ভিডিও, সেই কারণে আপনারা দেখবেন না, এর জন্য আমি পর্ব 2টা করছি, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এই কাজ শেষ। এখন জাস্ট এই যে হাতুড়ি দিয়ে সফট অ্যান্ড ম্যালেট হ্যামার দিয়ে সুন্দর করে স্লটগুলো ক্লিয়ার করে দিতে হবে যেন এই উপের দিয়ে উঠে না যায়, তাহলে কিন্তু আপনার রোটরের সঙ্গে কিন্তু বেজে যাবে, ঠিক আছে, ফাইবারগুলো। এই জন্য সুন্দর করে ভিতরে বসিয়ে দিতে হবে। দেখেন আমার এই যে শেষের যে কয়েলটা আমি এখন পরিয়ে দিচ্ছি, তাহলে আমার টোটাল 12টা কয়েল বসানো শেষ, ঠিক আছে। টোটাল 12টা কয়েল বসানো শেষ। তাহলে আপনারা নেক্সটের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।